আমাদের ফেসবুক অ্যাকাউন্টে দেখবেন অনেক সময় Inactive ফ্রেন্ড থাকার কারণে সেরকম পোস্টে কিন্তু লাইক আসে না, রিয়েক্ট আসে না, এছাড়াও কমেন্ট সেরকম রেসপন্স পাওয়া যায় না আর কি, বা এছাড়াও রিলসও আসে না ভিডিওতে। তো এর সহজ সমাধান হতে পারে ওই যে যেগুলো আপনার Inactive ফ্রেন্ড রয়েছে সেগুলোকে আপনি চাইলে কিন্তু জাস্ট এক ক্লিকে মানে আনফ্রেন্ড করতে পারবেন বা আনফলো করতে পারবেন। চলুন আপনার সেই ব্যাপারটি দেখাই দিচ্ছি, সবার শেষে একটু বলতেছি আপনাদের এতে লাভ কি, আগে আপনাদের দেখাই দিচ্ছি। অলরাইট, আপনি এখান থেকে সোজা চলে যাবেন ফেসবুকে, এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। সবার উপরে দেখতে পারবেন আপনার এই যে ফ্রেন্ডসের সংখ্যাগুলো দেখাবে, টাচ করে দিবেন, অথবা যাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করা আছে সেক্ষেত্রে যে সিমোরো টাচ করে সবার নিচে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যাই হোক, আপনি এখান থেকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ফ্রেন্ড রয়েছে, আপনি চাইলে কিন্তু এগুলো ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে পারবেন। তো আমি রিকমেন্ড করবো যেগুলো ফ্রেন্ড আপনাদের মানে আপনার পোস্টে রিয়াক্ট দেয় না, বা এক কথায় আপনার আননোন অপরিচিত ব্যক্তি যদি মনে হয় তাহলে তাহলে কিন্তু আপনি খুব সহজে আনফলো করতে পারবেন। তো আমি দেখেন এখান থেকে স্ক্রল করতেছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রেন্ড রয়েছে, তার মধ্যে আমি এখানে টাচ করে দিলাম, এখান থেকে থ্রি ডট। এখন দেখেন সবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড, টাচ করে দেবেন এখানে, এখান থেকে কিন্তু অলরাইট আনফ্রেন্ড করতে পারবেন। এভাবে চাইলে আপনার প্রত্যেক ফ্রেন্ডকে কিন্তু আনফ্রেন্ড করতে পারবেন। I mean যারা কিনা আপনার পোস্টে রিয়াক্ট দেয় না, কমেন্ট করে না, এক কথায় আননোন যদি পরিচিত ব্যক্তি হয় থাকে, মানে অপরিচিত ব্যক্তি যদি হয় থাকে, তাহলে কিন্তু প্রত্যেকেই এভাবে আনফ্রেন্ড করতে পারবেন বা আনফলো করতে পারবেন আর কি। তো ভাই লোক, এর কারণে কিন্তু ওই যে পাঁচ হাজার ফ্রেন্ড যখন আপনার পূরণ হয় সেক্ষেত্রে আপনি কিন্তু আর কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন না বা অ্যাকসেপ্ট করতে পারেন না। সেক্ষেত্রে এদের অবশ্যই আনফলো করতে পারবেন। I mean যারা কিনা আপনার পোস্টে রিয়াক্ট দেয় না, রেসপন্স করে না, তাদেরকে অবশ্যই আপনারা একটা একটি করে আনফ্রেন্ড করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।